সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো প্রথম থেকে দেখতে পারতেছেন যে আজকে কিছু পুরনো স্মৃতি, কিছু ছবি পুরনো, এইসব কিছু নিয়ে আর কি ভিডিওটা শুরু করলাম। আর এইসব কিছু দেওয়ার কারণ হইতেছে আজকে 23 তারিখ আমাদের হচ্ছে ম্যারেজ ডে, মানে আমাদের বিবাহ বার্ষিকী ছিল আজকের এই দিনে। আমাদের প্রথমত আমার বয়স কম ছিল, তো সেই কারণে আর কি আমার প্রথম আর কি কোর্ট ম্যারেজ করা হয়েছিল 21 তারিখে, মানে 21শে নভেম্বর। তারপর আর কি মাঝখানে একদিন যায়, তারপর 23শে নভেম্বর হচ্ছে পারিবারিকভাবে বা সামাজিকভাবে আর কি বিয়েটাই করে। তখনও হয়তো সামাজিকভাবে সবাই আর কি বলছিল যে বয়স যেহেতু কম, কোর্ট ম্যারেজ করলে আর কি কোনো সমস্যা হইব না। তো সেই কারণে আর কি আমাদের আর কি কোর্ট ম্যারেজ প্রথমে করানো হয়েছিল। তারপরও একটু সমস্যা হইব দেখে তারপর আর কি ই করে না, তারপর বিয়ে করে করা হয়েছে। তো যাই হোক, এই যে পাশে হলুদের ছবি গেল, এই পাশে যে বিয়ের ছবি মানে সাজানো হয়েছিল বিয়ের রাতে। তো এইসব কিছু মানে কি বলবো, মানে প্রতিটা মানুষের জীবনে একটা করে মানে স্বপ্নই থাকে। তো সেরকমও আমার ওরকম একটা স্বপ্ন ছিল যে তাই নিয়ে আর কি সারাটা জীবন কাটামো, একসাথে সারাটা জীবন একবারে পার করে দিব। আর আমার ইচ্ছাটা আর কি ইচ্ছাই রয়ে গেল, তার সাথে আর কি সারাটা জীবনে কাটানো আর হইল না। কি ভাবছিলাম আর কি হইল, মানে কখনো ভাবি নাই যে আমার সাথে আর কি এরকম কিছু আর কি ঘটবো। আর প্রিয় মানুষ হারানো যে কতটা কষ্ট, মানে যার হারায় একমাত্র সে আর কি বুঝে। তো আমাদের এবার দেওয়া হচ্ছে 7 নাম্বার অ্যানিভার্সারি, মানে 7 নাম্বার বিবাহবার্ষিকী আমাদের। 2 বছর যাবৎ সে আমার এমন দিন আমার পাশে নেই। যখন 5 বছর হইল, তারও একটা ভিডিও আছে, 5 বছর যখন আমাদের বিবাহবার্ষিকী, তখন আমরা বাসায় আর কি কেক কেটে মামুনি আমি তিনজন আর কি করছি, বিবাহবার্ষিকীটা পালন করছিলাম। তারপর আর সেই ভাগ্যটা আর আমার রইল না, আমার কপালে আর সেটা মানে সেই সুখটা আর রইল না। তো হয়তো আমার ভাগ্যে এটাই লেখা ছিল। আর সে তার মতো আইছিল, আবার সে তার মতোই চলে গেল। মাঝখানে শুধু তার সাথে আমার কাটানো যে 5টা বছর 6টা বছর যে স্মৃতিগুলো, সেই স্মৃতিগুলোই আমার কাছে আর কি রয়ে গেল। সেই স্মৃতি দিয়ে গেল আমারে, আর কিছু না। তার সাথে সাথে স্মৃতির সাথে আমার মাঝখানে আমার একটা বড় একটা সম্পদ দিছে, যা মামুনির আমি পাইছি। তো এটাই আমার কাছে বড় সব কিছুই, ওই এর থেকে আর বেশি কিছু না।
তো হয়তো এই কথার মাঝখানে অনেক স্মৃতি অনেক কিছু লুকিয়ে আছে, আর সাথে সাথে যে ছবিগুলো দিছি এই ছবিগুলো সবাই দেখতে পারবেন। হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, করবো যে মানুষটা চলে গেছে তাই নিয়ে সব ছবি দিয়া বা ভিডিও করার কি আছে। দেওয়ার কারণ হইতেছে মানে প্রতিটা সময় প্রতিটা ক্ষণ তো তারে মিস করি, তার কথা মনে পড়ে। কিন্তু কিছু কিছু সময় বিশেষ এমন আছে যে যে ছবিগুলো যে স্মৃতিগুলো মানে মানে খুব কষ্ট দেয়। তো আমার হচ্ছে সেই রকম। আর কি বলবো, মায়া মানে মায়াটা কি এমন একটা জিনিস যে জিনিসটা না করে ভুলে থাকবার দেয় না, হলে ভুলে থাকতে মানে ভুলেও থাকা যায় না, ভুলে থাকবারও দেয় না, মানে এমন। তো তার মায়ারা আমার এমনভাবে আর গাইতে আছে। তো কি আর বলবো, রেখে দাও, কাটে দাও মামুনিটা আমাকে দিয়ে যাও,
আর খেলবি এটা দিয়ে,
আমার কাছে দিয়ে যাও।
এটা দিয়ে খেলবানছি, খেলবানছি না।
তো এখানে আর কি যে সবাই ওর আত্মীয় স্বজন আছে বা আমার আত্মীয় স্বজন আছে, সবাই একসাথে আছে একটা অনুষ্ঠানের মধ্যে। ওই পাশ থেকে আত্মীয় স্বজন এসেছিল, সবাই অনেক আনন্দ করছিল, মানে সব কিছুই। আর মামুনির বাবা মানে ও মা মারা যাওয়ার পর বেশি বাড়িতে থেকে মানুষ হয়েছি, তারপরে বড় হওয়ার পরে যে বিয়ে দিছি, বিয়ে দেওয়ার পরে মামুনির বাবা আমার কাছে এমন একটা জিনিস আছিল যা কখনো ভুলতে পারবো না। আর আমি কি হারাইছি যে আমি তাও মনে বলে পারবো না যে আমি কি হারাইছি। মানে মা মরার পরে ছোটো ছিলাম, তখন আমি বুঝলেও এতটা বুঝতে পারি নাই যে মানুষ মারা যায়, মারা গেলে যে কতটা কষ্ট লাগে, খারাপ লাগছে, কান্না করছে, কান্না করে যে তা না, মানে খুব কষ্ট পেয়েছি, খারাপ লাগছে। কিন্তু তারপরে যখন বুঝলাম, তার সাথে সময় কাটাইছি, ই করছি, সংসার করছি, তার সাথে কত স্মৃতি জড়িয়ে রয়েছে, তারপরে যখন মানে সে চলে গেল, মানে এই জিনিসটা আর কি মানে ভাবলে খারাপ লাগে, মানে বলতে বলতে চোখের জল চলে আসে। তো আমাদের এরকম একটা দিনে কত সুন্দর একটা স্বপ্ন নিয়েই করছিলাম দুইজনে হাতে হাত রেখে যে সারাটা জীবন একসাথে কাটাবো মরার আগ পর্যন্ত। তো সেই করে একসঙ্গে করা হয়েছে।
আর সেই স্বপ্ন আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় আসলে আমার পৃথিবীর মতো সুন্দর একটা অধ্যায়, যে তার সাথে প্রতিটা মুহূর্ত আমার কাছে একটা অমূল্য রত্নের মতো, মানে যা কখনো ভুলতে পারুম না। তার হাসি, তারপর তার চোখের চাহনি, মাঝে হারিয়ে যাওয়া কিছু প্রতিটা স্বপ্ন, সব কিছু আজও মানে আমার ঘিরে রইছে। আর তার অনুপস্থিতিতে নাক জানিয়ে আমার সমস্ত পৃথিবী আর কি থামিয়ে দিছে, এরকম একটা অবস্থা। তারপরেও মানে থামিয়ে দিলেও দেখা যায় যে পৃথিবীতে চলতে গেলে সেই স্মৃতি নিয়ে থাকতে হইব ঠিকই, কিন্তু সামনের দিনগুলো আমার চলবো না। আমি যদি না করি আমার সামনের দিন চলবো না। তো মামুনির মুখের দিকে তাকিয়ে আমার সেই থামিয়ে দেওয়া পৃথিবী থেকে আমার আবার উঠে দাঁড়াইতে হইব। আর সময় কখনো অপেক্ষা করে না, কিন্তু তারপরেও হারানো যে কতটা কষ্ট একটা প্রিয় মানুষকে, মানে সেটা কখনো আর কি ভাবতে পারি নাই। আর সে হারাইলে পরে যে আমার এতটা কষ্ট লাগবো বা এতটা কষ্ট পাবো। একে একে পরে যখন ভালোবাসতাম, কাছে থাকতাম, তখন মনে হয়তো সব কিছুই সম্ভব, কিন্তু আজকে মনে হইতেছে যে সম্পর্ক শুধু একটা স্মৃতি। একটা মানুষ না থাকলে তখন বোঝা যায় যে কতটা কষ্টকর হয় একটা পৃথিবীতে এই করে চলতে গেলে, একটা মানুষের স্মৃতি নিয়ে আঁকড়ে ধরে থাকতে গেলে। কিন্তু তারপরেও সে ন্যায় দেখে যে তার প্রতি আমার মায়া ভালোবাসা কোনটা কমবো, কোনোদিনও কমবো না। তার প্রতি আগে আমার যেরকম ভালোবাসা ছিল সেটা এখনও আছে। এমনকি যে পর্যন্ত বাঁচিয়ে রাখে ভগবান, সবসময় আমার তার প্রতি ভালোবাসা থাকবই। সে আগে যেরকম ছিল সেমভাবে এখন। আর তার সেই ভালোবাসা থেকে মামুনিরও আমি চেষ্টা করুম ওরে মানুষের মতো মানুষ করা, ওর মনে যে স্বপ্ন আছে, আশা আছে, সব কিছু পূরণ করা। তো এই সব কিছুই আপনারা আর কি আশীর্বাদ করবেন। আমি জানি আর কি আপনাকে আদর ভালোবাসা আশীর্বাদ দিয়ে জানি মামুনিরও আমি করতে পারি। আর মামুনিটাও সেরকম, শুধু আমার মতো জি করা তা না, মামুনিও কিন্তু প্রতিনিয়ত ওর বাবার জন্য কান্না করে, ভগবানের কাছে প্রার্থনা করে বাবা কখন আসবো, কবে আসবো বাড়িতে, ছুটি হইব কিনা। মামুনি জানে, বুঝে যে ওর বাবা নেই, কখনো আসবো না, কিন্তু তারপরেও কি করে আমার কাছে প্রতিনিয়ত জিজ্ঞেস করবো, মা বাবা কবে আসবো, কখন আসবো, চলো আমরা বাবার কাছে যাই, ভগবানরে বলি যে ভগবান তুমি বাবার কাছে আমাদের নিয়ে চলো, বাবার কাছে দেখা করে আইসা পড়ুম। মানে এমনও ই করে, বায়না করে আমার কাছে। তখন পরে আমার বোঝানোর মতো আমার মুখের ভাষা থাকে না।
আর মামুনি রে ওর বাবা মানে এতটাই ভালোবাসতো, মানে কি বলবো বলার বাইরে। ওরকম ভালো মনে হয় আমি অন্য কারো বাঁচতে দেখি না। প্রত্যেক মানুষ বাবা মায় তার সন্তানকে ভালোবাসে, কিন্তু আমার মামুনির বাবা যেমন তার বেশি মনে ভালোবাসতো। মামুনি কোনো জিনিস চাওয়ার আগে জিনিস পেতো, এতটা ওরা আদর যত্ন দিয়ে আর কি বড় করছে।
না,
যে এই জায়গায় হচ্ছে যে আমাদের যখন ম্যারেজ ডে 5 বছর, তখন আর কি আমরা কেক কাটছিলাম।
নাও নাও। আহ, তুমি খাও, তুমি খাও। হুম
তো তখন তার ওরকমভাবে আর কি আমাদের জানা না, ওরকমভাবে আর কি ভিডিও করে রাখি নাই যে এই দিনগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবো যে।
হুম হুম। তোমার দাও, নাও, তোমার মারে দাও।
তো ভিডিওটার পরে তারপর আবার এই পাশে যে কিছু ছবি আবার, মানে এইসবই ছোটোবেলার মামুনির ছবি, আমাদের যে কিভাবে সময় কাটছে, কার কার সাথে সময় কাটাইছি, কে কে আমাদের সাথেই করতো, মানে সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত সব ছবি কিছু কিছু আছে। আবার এমনও কিছু ছবি আছে যেগুলো মোবাইলে রয়েছে, সব কিছু তো আর দেওয়া সম্ভব না। তার থেকে আমি আমার পছন্দ অনুযায়ী আমার মনের যেটি ভালো লাগে, ভালো তো সবগুলোই লাগে, তার থেকে যেটি বিশেষ করে আমার ভালো লাগার কিছু কিছু ছবি আছে যে সবার সাথে যে এত আনন্দ, এত মুহূর্ত, এত সময় কাটাইছে, তো সব স্মৃতি নিয়ে আমি ভাবছি যে এই ছবিগুলো দিয়ে আপনাদের সাথে আর কি শেয়ার করব। তো তার জন্য এই সব কিছু আর কি দিয়া। তো সবার সাথে মামুনির বাবার ছবি আছে, মামুনির কতটা আদর করতো, কী করতো, সব কিছুই আছে ইয়ের মধ্যে। আর আমার এই ছোট্ট মামুনি যে যখন ছোট, তার 1 বছর হয় নাই, 1 বছর আগের ছবি, যে পাশে মামুনি বাবারে আর কি এক হাতে ধরে আর কি ছবি তুলছে। আর যে এখন মামুনির হচ্ছে 7 মাস, তখন আমরা হচ্ছে যখন প্রথম নারায়ণগঞ্জ যাই বাসায়, তখন এরকম করতে করতে দেখতে দেখতে যে মামুনির হচ্ছে 1 বছর হয়ে গেছে। তো এটা হচ্ছে 1 বছর যখন তখনকার ছবি। মানে এই ছবিগুলো দেখলে খুব কষ্ট লাগে, খুব খারাপ লাগে। এত হাসি খুশি, এত ভালো একটা মানুষ ভগবান। আর সবাই বলে আর কি ভালো মানুষ নাকি বেশি দিন থাকে না, তো এই জিনিসটা হচ্ছে সেই রকম, হয়তো আমারও সেটাই হয়েছে। আর মামুনির বাবারে আমার মনে হয় না এমন কোনো মানুষ আছে যে সে ভুলতে পারবো। তো ওরকমভাবে যে ভোলা সম্ভব কখনো না, কেউ না কেউ একদিন হলে তার কথা মনে পড়বো, কারণ সে এতটা ভালো মানুষই আছিল।
তার কথা বলতে গেলে বললেও মনে আমি শেষ করতে পারব না। হয়তো অনেকে বলবো যে এত কথা বলছে, এত কিছু করবানছে, তার মা বাবার সাইডে আমি এখানে রয়েছি। সবই আসলে পরিস্থিতি, মানুষ পরিস্থিতিতে পড়লে মানে অনেক কিছু করে। আমিও সেরকম পরিস্থিতিতে পড়ে আমিও সব কিছু করতে আর কি হয়েছি, সম্মুখীন হয়েছি। তো জানি না কে কেমনভাবে নিব, কিন্তু এটা আমার কষ্টের থেকে আর কি করা। মানে এই দিনগুলো আসলে পরে খুব খারাপ লাগে যে এরকম কি ভুল করছিলাম যার জন্য ভগবান আর কি এত অল্প কিছু সময়ের জন্য আমাদের দুজনকে আর কি এক করছিল কিছু সময়ের জন্য। আমাদের বিয়ে হইল 2017-তে, 17 নভেম্বর 2017 নভেম্বর মাস 23 তারিখ। 17, 18, 19, 20, 21, 22, 23 তারিখ, 23 না 17-তে বিয়ে হইল, 17, 18, 19, 20, 21, 22, 23, 23 তারিখ হলো 6 বছর। তো 6 বছর হওয়ার আগেই আপনার হচ্ছে হ্যাঁ বাপে ডিসেম্বর আর কি মারা গেল। তো মাঝখানে শুধু আমাদের হচ্ছে আর কি 5টা বছর। কি দেখো
তোমাদের দেখি, হ্যাঁ কি ভিডিও?
আমারে দেখো, আমি ভিডিও এডিট করব আনছি। ছবি, আমাদের ছবি আর কি। তো এই পাশে মামুনি আইছে, তো সবার ছবি আছে।
আমাদের মানে এরা তো দুইজন।
এখানে হচ্ছে মামুনি আর মামুনির কাকা, এই যেখানে আমরা বারো গেছিলাম, সঞ্জয় কাকা।
কোন কাকা রে? সঞ্চয়। ক্ষুধা লাগছে।
তো যা বলতেছিলাম যে আমাদের আর কি 5 বছর 5.5 বছর একসাথে আর কি কাটানো হয়েছে। 5 বছর 6 বছরের মতো আর কি একসাথে আমরা কাটাইছি। তো আমাদের এই আর কি অল্প কিছুর আর কি পরিচয় সম্পর্ক, তার মধ্যে আমাদের অনেক কিছু হয়েছে। মানে কি বলবো আর, মানে কথা মুখে কোনো ভাষা নেই আমার। মানে এই করলে পরে ভাবলে পরে আমার মাথা ঘোরায়, এতটা খারাপ লাগে।
তো এই যে এটা হইতেছে সেপ্টেম্বরে মনে হয়, সেপ্টেম্বরে না হয় অক্টোবরের মাঝখানে বন্ধ ছিল 2 দিন। তো সেই বন্ধের সময় আমরা যে স্মৃতিশহীদে ঘুরতে গেছিলাম, নারায়ণগঞ্জ সোনারগাঁও স্মৃতিশহীদে, না সরি তাজমহল, সোনারগাঁও তাজমহলে ঘুরতে গেছিলাম। 2 দিন বন্ধ, একদিন গেলাম ঢাকা মিরপুর চিড়িয়াখানায়, আর একদিন গেলাম হচ্ছে এই যে তাজমহল দেখতে। তো সেটাই আমাদের হচ্ছে দুইজন না তিনজন একসাথে মামুনি এনে ঘুরতে যাওয়ার শেষ ঘোরার। আর তার সাথে হচ্ছে শেষ সময় কাটাইছি, শেষ সময় দিছি হচ্ছে ভাইয়ের বিয়ের মধ্যে। হয়তো আপনারা সবাই দেখছেন বিয়ের মধ্যে এসে কত আনন্দ করছে, সবার সাথে কত সময় কাটাইছে, কত হাসি খুশিভাবে। হয়তো তার সেই আনন্দ শেষ আনন্দ আছিল, এর জন্য সে এত আনন্দ করছে, সবাই এত ই রাখছে। তো তখন তার সাথে শেষ কথা, শেষ আনন্দ কাটানো সব কিছুই তখনই শেষ। তারপর বাসায় যাওয়ার পরেও কথা হয়েছে, হয়নি যে তা না। যেদিন মারা গেল, তার যেদিন মারা গেল দিনের বেলায়, সেদিন রাত্রিতে কথা হয়নি, তার আগে রাত্রে কথা হয়েছে। তার আগে রাত্রে আমার তার সাথে 1টা পর্যন্ত কথা বলছি রাত্রে। পরের দিন দুপুরে কথা হয়েছে, ঘুমে থেকে ওঠার পর দুপুরবেলা আমার সাথে তার কথা হয়েছে যে সে অসুস্থ, খারাপ লাগতেছে কথা বলছে। কিন্তু তারপরে সে বেশি অসুস্থ দেখে আর আমার সাথে যোগাযোগই করে নাই। সন্ধ্যার দিক দিয়ে আমি তারে ফোন দিছি, দেখে সে তার সেও ধরে নেই। তার পিসাতো মায়ের সাথে এক ভাই বাসায় গেছিলো, মানে বাসায় ওরে ফোন দিয়ে নিছি, পরে ওই ফোন ধরে পরে কথা কইছে। তখন ওরেও জানাইতে না করছি অসুস্থ যে, বলতে বলেন দেয় নাই আমারে, কয় নাই যে তোর বুদ্ধির কয় যে আমি অসুস্থ, চিন্তা করুন সেখানে আমার কি জানাই নাই। আমি জানতে পারি রাত্রি 12টার দিক দিয়ে আমি জানি যে বরদার নাকি হাসপাতালে গেছে, সে অনেকটা অসুস্থ, আমারে যাইতে বলে নারায়ণগঞ্জ পরের দিন। তো আমিও সেরকম প্ল্যান প্রোগ্রাম করছি সকালবেলায় আর কি আমি নারায়ণগঞ্জ চলে যাবো। তো সেই যাওয়াটা আর আমার কপালে হইল না, রাস্তায় বেরিয়ে নেয় আমার আর কেউ যাইতে দেয় না। তখন আমার সেই খবরটা যখন আমার বললো যে বরদার নেই, তখন আমার মনে হয় পুরো আকাশটা আমার মাথায় ভেঙে পড়ছে, আমার সমস্ত পৃথিবী তখন থামিয়ে দিছে। কী অবস্থার মধ্যে আমি যে বাড়ি গেছি আমি নিজেও জানি না। আমি শুধু কানে শুনলাম যে সে আর নেই, তারপর আমি কীভাবে বাড়ি গেছি আমি নিজেও জানি না।
তো খুব খুব কষ্ট লাগে। আমি যাইতে চাইতেছি নারায়ণগঞ্জ, আমারে তখন আমার পিসাতো বোন স্মৃতি, ওর জামাই আর হচ্ছে আমার ভাসুর মেজদা, তারা দুইজন আমার শুধু বলতেছে যে না আমরা দেখে আসি কে কেমন আছে, তারপরে তোমার এসে আমি নিয়ে যাবো। আমার তো তখন মনে মানে না যে না আমার কিসের জন্য নিব না, আমার তো যাইতে কইছে আমি তো যাবো। তাদের কথা যে না তুমি থাকো আমরা দেখে এসে তারপরে নিয়ে যাম। পরে আমি ওর ভাইরে ফোন দিছি, পরে ওর ভাই বলতেছে যে বৌদি বর্দারে আর বাঁচাইতে পারলাম না। তখন থেকে আমার মানে আমি পুরো সেন্সলেস হয়ে গেছিলাম, সত্যি কথা যেটা। আমি কীভাবে বাড়ি গেছি আমি নিজেও জানি না। আমি যখন জ্ঞান ফিরছি তখন দেখি আমি বাড়িতে, আমি ছিলাম মির্জাপুর, আমার জ্ঞান ফেরার পরে দেখি আমি বাড়িতে। তো অনেক কিছুই বললাম, কথা বললাম অনেক, আরেকদিন হয়তো আপনারা যদি জানতে চান আরেকদিন শেয়ার করুন। তো আজকে আর ভিডিওটা বড় না করি, আমাদের আর কি ছবিগুলো বা আমাদের স্মৃতিগুলো আপনাদের মাঝখানে আর কি দেখাইলাম, শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। তো আজকে এই পর্যন্তই।